ওম ক্লিম কালিকায় নমঃ। নমস্কার বন্ধুরা, শিবশক্তি ট্যারোট 888 চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন। তো চলুন আজকে আপনাদের জন্য একটা ছোট্ট রিডিং, আপনাদের এই মুহূর্তে কি জানা দরকার সেটা দেখে নেব। আর এই চ্যানেলে আমার আরেকটি চ্যানেল আছে, সেটি হচ্ছে JayMaaKaliTarot পরিবার। তো কিছুদিনের জন্য ওটা বন্ধ আছে, আপনারা ওখানেও জয়েন করতে পারেন আমার সঙ্গে। তো চলুন সবার আগে আমি আপনাদের অরা ক্লিনস করবো, যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনাদের সঙ্গে খারাপ কিছু না করতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে আছেন অবশ্যই পজিটিভ ইন্টেনশনের সঙ্গে, ভালো উদ্দেশ্যের সঙ্গে, আমি দুটো জায়গাতে একই কথা বলি, ভালো উদ্দেশ্য থাকলে আপনি ইউনিভার্সে যা দেবেন ফিডব্যাকে তাই পাবেন। তো হে মা কালী, হে মহাকাল, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও। ওম ক্লিম কালিকায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী স্বাধা স্বাহা নমস্তুতে। ওম ক্লিম মহাকালিকায় নমঃ, ওম ভ্রাম কালভৈরব ফট স্বাহা। তো চলুন আজকে আপনাদের জন্য দেখে নেব কি মেসেজ আছে, এই মুহূর্তে আপনার কি এনার্জি আসছে, আপনি যে ভিডিওটা দেখছেন আপনার জন্য কি এনার্জি আসছে দেখে নেব, ইউনিভার্স আপনার জন্য কি মেসেজ দিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আমার টাইমলেস ভিডিও, যখন কোনো ভিডিও আপনার কাছে যাবে অবশ্যই আপনি সেখানে কিছু না কিছু মেসেজ আপনার জন্য পাবেন। আর হ্যাঁ, যেটা আপনার সঙ্গে আসবে না চোখ বন্ধ করে সেটাকে মানার কোনো দরকার নেই, যেটুকু আপনার সঙ্গে ম্যাচ হবে সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। কারণ এই ভিডিও ট্যারো রিডিং প্রত্যেকেই দেখে, তো অনেক মানুষের এনার্জি এখানে চ্যানেলিং হয়। তো আপনি সমস্তটাই যে আপনার সঙ্গে ম্যাচ হবে এরকম কোনো ব্যাপার নেই, যেটুকু ম্যাচ হবে সেটাই নেবেন। তো দেখে নেব আপনার কোন ভিউয়ার্সের মেসেজ আসছে। Ten of Wands, Six of Pentacle, Three of Wands and Ace of Wands. Bottom of the ডেকে আছে এস অফ পেন্টিকল। তো ফার্স্ট আমি আপনাদের জন্য বেশি বড় করব না, ছোট্ট মেসেজ আপনাদের জন্য যেটা থাকছে এই মুহূর্তে আপনার যদি কোনো রকমের টাকা পয়সার প্রবলেম হচ্ছে বা কোনো জিনিস আপনার ওপরে ভীষণভাবে প্রেসার ক্রিয়েট হয়ে আছে, বা কাজের চাপ আপনার অনেক বেশি বেড়ে আছে, বা আপনি জীবনে গ্রোথ দেখতে পাচ্ছেন না, আপনি জীবনে উন্নতি দেখতে পাচ্ছেন না, তো এখানে আপনাকে বলা হচ্ছে আপনি আপনার এনার্জি অনুযায়ী আপনি ওভার কিছু থিঙ্কিং করছেন, অর্থাৎ বেশি কিছু চিন্তা করে বসে আছেন, সেটাও হতে পারে। আর আরেকটা মেসেজ আসছে, অত্যাধিক কাজ করা, আপনি রেস্ট না নিয়ে সমস্ত কাজ একা করছেন বলে আপনার সঙ্গে এই প্রবলেমটা হচ্ছে। তো এই মুহূর্তে আপনার যেই ভিডিওটা দেখছেন, যার কাছেই গেছে, তার জন্য একটা মেসেজ থাকছে যে প্রথমে আপনাকে একটু হালকা হতে হবে। অর্থাৎ আপনি যে কাজ অন্যকে দিয়েও করানো যেতে পারে বা অন্যরাও আপনাকে হেল্প করতে পারে কোনো কাজে, সেই কাজটা আপনি একা করার চেষ্টা করছেন। তো আপনাকে ইউনিভার্স এই সময় মেসেজ দিচ্ছে, আপনি যে ভগবান যাকেই মানেন না কেন, তো আপনাকে মেসেজ দেওয়া হচ্ছে ফার্স্ট অফ অল রিলিজ করতে দিন। এখানে কিছু দান করছে, এখানে দেখুন এই লোকটি কিছু দান করছে। অর্থাৎ বন্ধুরা, আপনার যদি কোনো কাজ, ধরুন আপনি বাড়ি, আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য বলছি, আপনি বাড়িতে, আপনি যে দেখছেন সে হচ্ছে বাড়িতে থাকেন, হাউস ওয়াইফ। তো আপনি বাড়িতে থাকেন বলে আপনি মনে করছেন যে আমি আমার গোটা বাড়ির কাজ একাই করে ফেলবো। তো না বন্ধুরা, এখানে আপনার স্ট্রেস আসতে পারে, এখানে আপনি অসুস্থ হতে পারেন। তাই যদি কিছু পয়সা দিয়ে আপনি একটা কাজের লোক রাখতে পারেন, সেটাও আপনার জন্য বেনিফিট দেবে, আপনাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা আপনাকে সুস্থ রাখার জন্য। তো এখানে আপনার জন্য ফার্স্ট মেসেজ যেটা আসছে সেটা হচ্ছে নিজের কাজকে হালকা করতে হবে। তো আপনারা যারা অফিসে চাকরি করেন, বাইরে কাজ করেন, আপনারা যদি যে দায়িত্বটা আপনি গোটা অফিসের একা মাথায় করে নিয়ে আছেন সেটা যদি আপনি অন্যকে দেন, তাতে আপনি হালকা হবেন। অনেক সময় আপনার এটা মনে হতে পারে যে এতে হয়তো আপনার ইমেজ নষ্ট হয়ে যাবে। না বন্ধুরা, এতে ইমেজ নষ্ট হবে না। কোথাও আপনি নিজের ওপরে প্রেসার ক্রিয়েট করছেন কোনো কিছু পাওয়ার জন্য, কিন্তু এইভাবে নিজেকে পেন দিয়ে কোনো কিছু পাওয়া যায় না। আপনারা যারা দেখছেন তাদেরকে একটা কথা আমি বলে রাখি, কোনো বিষয়েতে ওভার থিঙ্কিং বা বেশি চিন্তা, বেশি প্রেশার দিয়ে অনেক কিছু হয় না। সবার আগে আপনাকে যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনার মাইন্ড, আপনার শরীর। আপনার শরীর যদি মানে হাঁপিয়ে যায় বা আপনার মাইন্ড যদি মানে কাজ করতে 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 সে এতটাই ফেড আপ হয়ে যায়, তখন কিন্তু আপনি ভালো জিনিস কিছু একটা করতে পারবেন না। কারণ এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আপনাদের কিছু মানি প্রবলেম হয়ে আছে, টাকা পয়সার সমস্যা হয়ে আছে। টাকা পয়সা আপনি যতটা চাইছেন সেটা আসছে না, তার কারণই হচ্ছে আপনি ওভার থিঙ্কিং করছেন, ব্যাগেজ নিয়ে বসে আছেন। তো আপনাকে ব্যাগেজ, ওভার থিঙ্কিং, বেশি চিন্তা করা, বেশি কাজ, নিজের তুলনার বাইরে কিছু কাজ করা, সেগুলোকে বন্ধ করতে বলা হচ্ছে। আর দেখুন, সেগুলোকে বন্ধ করলে এখানে থ্রি অফ ওয়ান্ডস, মানে আপনি অপেক্ষা করছেন কিসের জন্য? ভালো কিছু দেখার জন্য। এখানে আছে Ace of Pentacle bottom of the ডেকে এসছে, টাকা পয়সার সুযোগ, কাজের সুযোগ, সম্পর্কের সুযোগ, বা যাদের বিবাহ হচ্ছে না, যাদের বিয়ে আটকে আছে, তাদেরকে বলা হচ্ছে যে আপনি কাজ কাজ করে নিজের বিয়ের দিকটা দেখবেন না, এটা কিন্তু আপনার জন্য ঠিক হবে না। যারা বিয়ে করতে চাইছেন না কাজের চাপেতে, তাদের জন্য মেসেজ আসছে, প্লিজ আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আগে টাকা পয়সা যদি আপনার থাকে, আপনি ওভার থিঙ্কিং করছেন বা ওভার ওয়ার্ক করছেন, বেশি কাজ করছেন, অথচ আপনি আপনার বিবাহিত লাইফের দিকে দেখছেন না, তাদেরকে বলা হচ্ছে যে আপনি কিন্তু এদিকটাও মানে আপনাকে ব্যালেন্স করতে হবে। আফটার অল পুরো মেসেজে আমি যেটা পাচ্ছি যে আপনি ইনব্যালেন্স হয়ে আছেন, সেটা কিসের জন্য? ওভারবার্ডান, অর্থাৎ অত্যাধিক চাপ। সেটা কাজের চাপ হতে পারে, সেটা মানসিকভাবে কোনো চাপ হতে পারে, সেটা টাকা পয়সার চাপ হতে পারে। তো এই চাপ যদি আপনার মানে আপনি বেশি চিন্তা করে ফেলেন এই নিয়ে, কোনো জিনিসের পিছনে, আপনারা শুনে রাখুন, কোনো জিনিসের পিছনে যদি আপনি দৌড় লাগাতে থাকেন তাহলে সেই জিনিসটা আপনার থেকে দূরে সরতেই থাকে। তো দৌড় লাগানো বন্ধ করুন। এতদিন যদি কোনো জিনিসের প্রতি দৌড় লাগাচ্ছিলেন তো থেমে যান, দৌড় লাগানো বন্ধ করুন, অটোমেটিক্যালি সেটা আপনার দিকে ফ্লো হবে। তো আপনাদের জন্য এই মেসেজ থাকছে, দেখে নেব আপনাদের জন্য গাইডেন্স কি থাকছে। গণেশ আপনাদেরকে গাইডেন্স কি দিচ্ছে এই ব্যাপারে। নিউ বিগিনিং, দেখুন নতুন করে কিছু শুরু করতে বলা হচ্ছে আপনাকে। Embrace new beginning with the grace of Ganesh. যা কিছু কাজ করবেন ওম গং গণপতে নমঃ এই কথাটি বলে আপনি কাজ করুন, তাহলেই দেখবেন আপনার জীবনে নতুন কিছু স্টার্ট হচ্ছে। Let go of competition. আচ্ছা, আপনাকে বলা হচ্ছে এখানে আপনারা যারা কম্পিটিশান করছেন, প্লিজ আপনাদেরকে বলবো, যদি আপনি কম্পিটিশান করে এত কাজের চাপ নিয়ে থাকেন তো আপনাকে বলা হচ্ছে প্লিজ কম্পিটিশান করা বন্ধ করুন, কারণ everyone is on the own unique path, focus on your own journey. আপনাদেরকে বলা হচ্ছে এখানে কারোর জন্য মেসেজ আসছে, আপনি যদি কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তির সঙ্গে কম্পিটিশান করেন, ঠিক আছে, আপনাদের কারোর জন্য মেসেজ আসছে, আপনি যদি কোনো ব্যক্তিকে কম্পিটিশান করে কিছু করার চেষ্টা করছেন তাহলে আপনাকে বলা হচ্ছে প্লিজ আপনি থেমে যান, কারণ প্রত্যেকটা ব্যক্তির মধ্যে ইউনিকনেস আছে, প্রত্যেকটা ব্যক্তি স্পেশাল, কেউ বিজনেসের জন্য স্পেশাল, কেউ মানে হোম মেকার, অর্থাৎ কেউ রান্নার জন্য স্পেশাল, কেউ গানের জন্য স্পেশাল, কেউ ডান্সের জন্য স্পেশাল। তো একটা ব্যক্তি সবেতে স্পেশাল হতে পারে না। তো আপনাকে বলা হচ্ছে যে আপনি যে কাজটাই স্পেশাল, আপনি যে কাজটা করতে পারেন আপনি সেটাই দেখুন। আপনার পাশে যদি কোনো ব্যক্তি গ্রো করে, উন্নতি হয়ে যায় তার তাড়াতাড়ি, তাহলে তাকে আপনি কম্পিটিশান করবেন না, কারণ তার মধ্যে হয়তো অন্য কিছু ইউনিকনেস আছে, আপনার মধ্যে অন্য কিছু আছে। আপনি দেখুন আপনার মধ্যে কোনটা আছে, আর আপনি যখনই সেটা খুঁজে পাবেন আপনি আপনার সঠিক রাস্তায় যাবেন, আপনার লাভ হবে, আপনার ইনকাম আপনি দেখতে পাবেন, আপনার জীবনে খুশি আনন্দ ফিরে আসবে। দেখুন লাস্ট কার্ড আমি এখানে বলছি আর এখানে কার্ড বেরোচ্ছে। দেখি, এনজয় the journey, আপনি আপনার লাইফকে এনজয় করতে পারবেন, আপনার লাইফে স্যাটিসফাই থাকবেন। জানেন তো, দেখবেন অনেক ব্যক্তি না অল্প রোজগার করেও খুশি থাকে। কেন জানেন? তারা তাদের লাইফ পার্টনার মানে লাইফ প্যাথের সঙ্গে যুক্ত হয়ে যায়। কেউ টিচিং করার জন্য এসেছে, সে টিচিং করছে, তাতেই সে খুশি। কেউ বিজনেস করার জন্য এসেছে, সে বিজনেসে গ্রো করছে, তাতেই সে খুশি। যে টিচিং করছে সে যদি হঠাৎ করে বিজনেস করতে যায় তাহলে দেখবেন সে ডাউন খাচ্ছে। কিন্তু যে যার কাজে যদি স্যাটিসফাই থাকে তাহলে জানবেন সে সঠিক প্যাথে মানে পথে আছে, সঠিক রাস্তায় আছে, ইউনিভার্স তাকে ওই রাস্তার জন্যই এনেছে, যে যেটার জন্য স্পেশাল। তো এখানে আপনারা যারা দেখছেন, দেখুন আপনার মধ্যে কি ইউনিকনেস আছে, কারণ প্রত্যেকটা মানুষকে ভগবান স্পেশাল কিছু দিয়ে বেড়ায়, কোনো না কোনো কাজের জন্য সে স্পেশাল। এবার দেখুন খুঁজে বের করাটা আপনাদের উপর নির্ভর করছে। আপনারা যদি খুঁজে বের করতে পারেন তাহলে আপনারা আপনাদের লাইফ চেঞ্জ করতে পারবেন। আপনাকে কোনো কারোর সঙ্গে হিংসে করতে হবে না, কারোর সঙ্গে কম্পিটিশন করতে হবে না। আপনি কিসে স্পেশাল দেখুন, কোনটায় আপনি গ্রো করেছেন, আপনি আপনার রাস্তাটায় থাকুন, আপনি অন্যের রাস্তায় বাধা হওয়ার চেষ্টা করবেন না, বা অন্যরা আপনার সামনে যদি কেউ উন্নতি করে তার দিকে আপনি যাওয়ার চেষ্টাই করবেন না, কারণ আপনি আপনার জায়গায় স্পেশাল। কারোর জন্য মেসেজটা জানা দরকার আছে। উইজডম অ্যান্ড লার্নিং, স্বাধীনতা কি স্বাধীনতা সেটা আপনি শিখুন। এখানে স্বাধীন হয়ে কিছু করা, আপনাকে কেউ, আপনি কাউকে দেখুন, আপনি যদি কম্পিটিশন করেন তাহলে কি করবেন, আপনি কাউকে দেখে কিছু করার চেষ্টা করছেন, তো আপনাকে বলা হচ্ছে আপনি থেমে যান, কাউকে দেখে আপনাকে কিছু করতে হবে না, কাউকে দেখে কিছু করতে হবে না। আপনার মধ্যে যেটা স্পেশাল আছে আপনি দেখুন সেই কাজটার সঙ্গে যুক্ত হয়ে যান, আপনি সেটা করুন, সেখানেই আপনি উন্নতি করবেন। আর একজন, আপনি বললাম না, আপনি বিজনেস করছেন, হঠাৎ করে একজন স্পিরিচুয়াল লাইনে কিছু করছে, সেখানে দেখে স্পিরিচুয়াল লাইনে সে যদি কিছু গেন করে তাহলে হঠাৎ করে আপনার মনে হলো আপনি বিজনেস ছেড়ে দিয়ে স্পিরিচুয়াল লাইনে ঢুকে যাবেন। তো প্লিজ এটা যদি হয় আপনার সঙ্গে তাহলে ইউনিভার্স আপনাকে ডাইরেক্ট মেসেজ দিচ্ছেন যে আপনি আপনার ইউনিকনেস দেখুন, মানে আপনার কি স্পেশাল আছে, কোন কাজটা আপনি স্পেশাল করতে পারবেন, আপনি কোন জায়গাটায় গেলে উন্নতি করতে পারবেন, আপনি নিজেই খুঁজে বের করতে পারবেন। কিন্তু অন্য কেউ ওখানে উন্নতি করছে মানে আমাকে ওই রকম সেজে বেরোতে হবে, প্লিজ এটা নয়। দেখুন একটা জিনিস, প্রত্যেকটা পশু পাখি যেরকম আলাদা আলাদা একটা ভাইব্রেশন থাকে, প্রত্যেকটা মানুষের ভাইব্রেশনও কিন্তু আলাদা থাকে। তো এই জায়গাটা আপনাদের কাউকে বোঝা দরকার আছে, জানি না কার শোনা দরকার আছে আজকের ভিডিও। অবশ্যই আপনাকে নতুন কিছু স্টার্ট করতে বলা হচ্ছে, এবং আপনি যদি কোনো জায়গায় আটকে থাকেন তাহলে অবশ্যই আপনি নতুন করে কিছু স্টার্ট করুন, সেটা আপনার জন্য ভীষণভাবে পজিটিভ কাজ করবে। তো চলুন এই পর্যন্ত আপনাদের জন্য মেসেজ থাকছে, আর দেখে নেবো এখানে ইউনিভার্স আপনাকে কিছু চ্যানেলিং মেসেজ দিচ্ছে। এগুলো আমার হ্যান্ডমেড, এখান থেকে আপনার জন্য কোনো মেসেজ আসছে কিনা দেখে নেব।
এখানে বন্ধুরা প্লিজ কার জন্য মেসেজ আছে আমি জানি না, লাতোকে ভূত বাতসে নেই মানতে। তো আপনার জীবনে যদি কেউ আপনার সঙ্গে কম্পিটিশান করে, কেউ যদি আপনার ক্ষতি করে, তাহলে আপনি কনফার্ম হয়ে যান, আপনি কনফার্ম হয়ে যান সেই ব্যক্তি আপনার বোঝানো কথাই ঠিক হবে না। ওই জন্যই বলা হচ্ছে যে মানুষকে আপনাকে লাথি মারা দরকার আছে আপনি তাকে লাথি মারুন। অর্থাৎ আপনার জীবনে এমন কিছু জিনিস, এমন কিছু ব্যক্তি আছে যাদেরকে আপনার লাথি মারা দরকার আছে, যাদেরকে আপনার লাইফ থেকে বের করা দরকার আছে, আপনি তাদেরকে আপনার লাইফ থেকে বের করুন। যার জন্যই মেসেজ এসছে লাতকে ভূত বাতসে নেই মানতে। নেক্সট দেখে নেবো কি আছে। Thank you all god and goddess. আপনাকে thank you জানাতে বলা হচ্ছে, গ্র্যাটিটিউড জানাতে বলা হচ্ছে। আপনার সমস্ত ভগবান, আপনি যাকে মানেন, যে দেবদেবীকে মানেন তাকে thank you জানান, কারণ আপনার সামনে কিছু সত্যি নিয়ে আসছে এবং আপনার জীবনের যে শত্রু সেটা আপনাকে চিনিয়ে দিচ্ছে। তো আপনি বুঝে নিজেকে শক্ত করে নিন। ওকে, 555 বড় পরিবর্তন। অর্থাৎ ধরো তুমি কোনো কাজে আছো যেটি তোমাকে কোনো লাভ দিচ্ছে না, তখন তুমি যদি 55 দেখো, ওই কাজ থেকে বেরিয়ে এসো, তোমার জন্য অন্য কিছু অপেক্ষা করছে। তো আপনারা যদি কেউ 55 দেখেন, মোবাইলে দেখতে পারেন, গাড়ির নাম্বার প্লেটে দেখতে পারেন, যদি বারবার আপনি 55 কোথাও না কোথাও দেখতে পাচ্ছেন, তাহলে আপনি যে কাজ করছেন সেই কাজটা আপনার জন্য সঠিক নয়। ওই জন্যই ওখানে মেসেজ এসেছিল যে আপনি কাউকে দেখে কম্পিটিশান করতে পারেন না, কারণ আপনি প্রত্যেকটা মানুষের ইউনিকনেস আছে, আপনারও ইউনিকনেস আছে। অর্থাৎ আপনি কোনো কাজে স্পেশাল, আপনি যদি বিজনেসে স্পেশাল তাহলে আপনি অন্য কাজে যেতে পারবেন না বা অন্য কাজ আপনার জন্য কিন্তু সুটেবল হবে না। তো আপনি 55 দেখলে এটা আপনাকে চেঞ্জ করতে বলা হচ্ছে। লাস্ট মেসেজ নেবো আর একটা। ওকে, অ্যাঞ্জেল নাম্বার, ওজন বাড়াতে চাইলে, যাদের ওজন লুজ আছে তাদের জন্য এই নাম্বারটা ব্লু কালি দিয়ে বাঁ হাতে আপনি লিখতে পারেন 5282698, 5282698, ব্লু কালি দিয়ে বাঁ হাতে আপনি লিখতে পারেন অ্যাঞ্জেল নাম্বার। যারা ভীষণ রোগা তাদের জন্য এইটা ভীষণভাবে কাজ করবে আপনার গ্রোথের জন্য। অবশ্যই ভগবানের কাছে প্রেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। ওম ক্লিম কালিকায় নমঃ।